তো বন্ধুরা এই যে এখানে সব ধোয়াধুয়ি চলছে, এটা হচ্ছে মাটন আর এটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে, তো এখন মাটনটা ধোয়া হচ্ছে। তো কেউ মাটন খায় না, ওর জন্য চিংড়ি মাছ, চিংড়ি মাছটা সবার জন্যে, আর মাটনটা
কেউ মতলব সবাই খায় না,
দিদি মানে যে আমার ফ্রেন্ড সেই খায় না মাটন, তো ও স্পেশালি চিংড়ি।
অ্যাকচুয়ালি ওর বরের জন্যই মটনটা আনা, আমরাও এখন মটন খাওয়া ছেড়ে দিয়েছি।
হ্যাঁ মানে দাদা খেতে চেয়েছিল আমাদের হাতের মটন খেতে, পরের সপ্তাহে দাদা যেহেতু আবার সিঙ্গাপুর চলে যাচ্ছে, তো ওর জন্য এটা স্পেশালি বানিয়ে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, চলে যাবে।
আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে যেহেতু সবাই ভাতই খাবে ওর জন্য বড় হাঁড়িতেই ভাত বসিয়েছি, খাসির মাংস আর গরম গরম ভাতের, এটাই হচ্ছে আজকে রেসিপি। আর বেগুন এনেছে, বেগুন ভাজাও হবে তার সাথে। তো চলো সব ধোয়াধুয়ি হচ্ছে।
হ্যাঁ, আমরা আজকে খাসির মাংসটা প্রথমে সেদ্ধ করে নেবো। হচ্ছে প্রেশার করে।
প্রথমে প্রেশার কুকারে 2-3টে নুন হলুদ তেল এইসব দিয়ে সিদ্ধ করে নেব, তারপর কষিয়ে রান্না করা হবে, একটু আলাদা টাইপের, কারণ এখানকার মাটনটা তো বুঝতে পারছেন।
মটন ভালো দেয়, কিন্তু তবু রিস্ক নিয়ে লোক আরেকজন আসবে খেতে, তা স্পেশাল করেই করবো ভালো করে।
হ্যাঁ লোকজন আসবে, একটু সিদ্ধ না হলে কেমন লাগবে। আর একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এনার্জি তো নেই, বুঝতে পারছেন ওয়াটার পার্কে গেছি, ওখানে পুরো এনার্জি লস হয়ে গেছে।
হ্যাঁ,
তো একটু যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর টেস্টিও হয়, তার জন্য এরকম প্রসেস। তো চলো রান্না হচ্ছে, আর কৃষা তো ওদের সাথে ওদের বাড়ি গেছে ফ্রেন্ডদের সাথে, তো একসাথে সব আসবে, কী সব আসবে। তো ততক্ষণ আমাদের কাজ মাজ বলতে রান্নাটা করে নিই, বাকি এসে ঘর গোছানো, গা হাত পা ধুয়ে মানে স্নান করে সন্ধে দেওয়া সবই হয়ে গেছে। তো এখন শুধু রান্নাটা করলে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা।
আমার মটনটা ধোয়া হয়ে গেছে, মটনটা ধুয়েছি। এবার মটনটাকে আমি একটু তেল, একটু হলুদ দিয়ে ভালো করে আগে প্রেশারে একটুখানি সেদ্ধ করে নেবো। আর এদিকে চিংড়ি মাছটা আমার ধোয়া গেছে, এটাকে নুন হলুদ আর একটুখানি তেল দিয়ে এখন রেখে দেবো বানিয়ে। তারপরে এটাকে যখন তৈরি করবো তখন সেই প্রসেসটা দেখাবো। আগে আমি মটনের কাজটা করে নিই, ঠিক আছে? তো মটনটা করার জন্য একটুখানি নুন হলুদ আর এই দেখো, আজকের প্রসেসটা একদম আলাদা করে বানাবো। এবং মটনটা অনেকে কষিয়ে নেয় আগে, কিন্তু আমি আগে মটনটাকে সেদ্ধ করি। তার জন্য দিয়েছিলাম 1 চামচ হলুদ, এক নয় 1.5 চামচ মতন দিলাম হলুদ। আচ্ছা, আর 2 চামচ মতন নুন দেবো এখন, নুন 2 চামচ মতন। আর দেবো তেল। তা আমরা তেলটা রিফাইন অয়েল ইউজ করছি, ফরচুনের রিফাইন অয়েল।
আর দুটো তেজপাতা। এবার এটা আমি মিক্স করে নেবো ভালো করে। পুরো মিক্স করা হয়ে গেল। এই দেখুন পুরো মিক্স করে নিয়েছি একদম সুন্দর করে। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সবটা মাংসটাকে আমি। এবার পরিমাণ মতন জল দেবো এটাতে আমি। বেশি জল দেবো না, কারণ কষানোর পর আমাকে আরও জল দিতে, আমি শুধু মটনটাকে একটু বয়েল করে নেবো, ঠিক আছে? তাই এই জন্য আমি পরিমাণ মতন হিসাবে জল দিয়েছি, বেশি একদম উপচে উপচে জল দিইনি, যতটা দরকার সেই পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এটা আমি এবার বন্ধ করে সেদ্ধ করে নেবো, 75%-এর মতন সেদ্ধ করে নেবো আমি। ঢাকনাটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, মটনটা বানানো হবে আলু দিয়ে, তাই জন্য আলু কেটে নেওয়া হচ্ছে। আলুটা আমরা বেশি ছোট ছোট করব না, দু পিস করে, একটা আলুকে দু পিস করব।
মানে একটা আলুতে দু পিস হবে। আমাদের বাঙালিতে খাসির মাংসের মধ্যে আলু না থাকলে সেটা মানে মাংসের থেকে আলু ঝোলটা বেশি টেস্টি লাগে খাসির মাংসের।
আর বন্ধুরা, আজকে আমরা দুজনে মিলেই তাড়াতাড়ি করে, কেন টাইম নেই বেশি, অনেক রাত হয়ে গেছে, রাত মানে এখন 7:30 প্রায় 8টা বাজতে যায়, তা ওই জন্য দুজনে মিলে হাতাহাতি করে করে তাড়াতাড়ি আজকে রেসিপিটা কমপ্লিট করব। তা আলুটা আপনাকে, হ্যাঁ, আর কালকে সোমবার, আমরা তো ননভেজ খাই না, সপ্তাহে 4 দিন ননভেজ খাই না।
যেহেতু কাল সোমবার, আবার
আজকেও এমনি এখন এমনি বিলকুলই খাই না, কম করে দিচ্ছি, গরম পড়েছে, হ্যাঁ বহুদিন বদ।
এক তো গরম পড়ছে আর সেরকম আগের মতো আর মনও করে না সত্যি কথা।
হ্যাঁ
ও তো খাই না, আমি যা খাই আমি আর একটু কৃষা খাই। তো আমাদের মন হলে বাইরে গিয়ে বেশি খাওয়া হয়, ঘরে সেরকম এখন বানানো হয় না খুব একটা। তো ঠিক আছে, এক একদিন বন্ধু বান্ধবরা খেতে চাইলে খাওয়ানো উচিত। আর আমরা এই সামনে থেকে বলেছিলাম যে একদিন এসো খাওয়ার জন্য বাড়িতে, ইনভাইট করেছিলাম। তো তাহলে ও তারপর সামনে থেকে বলছে তাহলে আজকে প্রোগ্রাম করো, খাওয়া দাওয়া। আর ঠিক আছে, অসুবিধা নেই। তো তারপর আমরা ডিসাইড করলাম কি আজকে রান্না বান্না করব।
বন্ধুরা দেখুন, এই দেখুন আমাদের আলুগুলো এরকম গোটা গোটা করে কেটে, গোটা মিনস একটা আলুকে দু পিস করে কেটে নিয়েছি, এরকম বড় বড় একদম, যে বিরিয়ানিতে যেমন দেয় না একটা আলুকে দু টুকরো করে, বড় আলুকে দু টুকরো করে ওরকম পিস করে নিয়েছি। যতটা এইরকমভাবে কিন্তু বাঙালির মটন তৈরি হয়, আমরা আজকে সেইভাবেই তৈরি করছি মটনটাকে বাঙালি স্টাইলে একদম, ঠিক আছে।
শুধু একটা প্রসেস আলাদা, বাঙালিরা প্রথমে কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে, আর আজকে আমরা করবো আগে সিদ্ধ করে নিচ্ছি মটনটা, তারপর কষিয়ে যেমন ঝোল হয় ওরকম ঝোল বানাবো।
অ্যাকচুয়ালি কি হয়, দেশের মটন হলে অসুবিধা হয় না, কিন্তু যেহেতু আমরা শহর এলাকায় থাকি, বেশ আউট অফ কলকাতা, মানে আমরা বম্বের দিকে থাকি, বম্বের দিকে মটনটা না অত, মানে আমাদের দেশে যেমন একদম কচি খাসি মাংস পাওয়া যায়, এখানে ওরকম পাওয়া যায় না। এখানে কি রেয়াজি খাসি, আমি যার থেকে আনি তার মাংসটা একটু ভালো দেয়, তা তবুও রিস্ক নিয়ে নিয়ে যাতে আমরা আমাদের একটা লোক খাবে তার যদি তৃপ্তি না হয় খেয়ে, সেই জন্য আমরা আমাদের মতন প্রসেসে বানাচ্ছি।
এতে লোক মানে অন্যের ভালো লাগবে, ঘরের ব্যাপার হলে সেটা আলাদা। এবার একটা মানুষকে ডেকে যদি সিদ্ধই না হলো মাংসটা ঠিক মতন, টেস্ট তো হ্যাঁ হবে, মানে হয় আর কি, কিন্তু সিদ্ধটা হচ্ছে সব থেকে মেন ব্যাপার। এবার সিদ্ধ না হলে কেমন একটা লাগবে না, ওর জন্য হয়ে যাবে।
তো বন্ধুরা তিনটে সিটি পড়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেবো, প্রেশার কুকারটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে এখন ওই বাকি মশলাগুলো রেডি করব। মশলাগুলো বলতে পেঁয়াজ, তেলটাকে গরম করে পেঁয়াজগুলো ফ্রাই করে মশলাটাকে ভালো করে কষা হবে। কষার পর মটনটাকে দিয়ে ভালো করে মটনটাকে কষা হবে।
বাবা চারিদিকে ছিটা,
তো বন্ধুরা পেঁয়াজটা কেটে নেওয়া হচ্ছে মটনের জন্য। আর মোটামুটি আমরা 1 কিলো মটনে 250 গ্রাম মতন পেঁয়াজ দেবো,
বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ।
বড় বড় সাইজের মোটামুটি তিনটে পেঁয়াজ 250 গ্রাম ওজন, 250 গ্রাম মতন দেবো। যেহেতু অনেকে আরও বেশি দেয়, কিন্তু এখন গরমকাল, তো গরমকালে বেশি পেঁয়াজ রসুন এগুলো তো কম খাওয়াই ভালো। আলুটা ভাজতে গেলে একটু তেল দেবো বেশি করেই, এই তেলটা এক এক করে আলুগুলো দিয়ে, বড় আলুতে এক এক করে দিয়ে প্রথমে ভেজে নিতে হবে এরকম করে।
সুন্দর ভাজা হয়ে গেছে। আলুটাকে এবার আমরা তুলে নেবো, একটা কিছুতে তুলে নেবো, জায়গায় তুলে নিই। আলুটাকে আমরা তুলে নিই আস্তে আস্তে, একসঙ্গে তো তুলতে পারবো না, দুটো দুটো করে তুলে নিই। একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই দেখুন পুরো সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম হেভি লাগছে ভাজাটা আলু। তা বন্ধুরা, হাবি মেন জিনিস যেটা রান্না হবে সেটা হচ্ছে মটন। তার জন্য আমরা হান্ডি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এ দেখুন এর মধ্যে আমরা মটনটাকে পুরো রান্না করব। তাই এটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার তেল দেওয়া হবে।
আরও তেল লাগবে।
তা আলু ভাজার যে তেলটা, সেই তেলটা দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আরেকটু তেল লাগবে, তা তেল আরেকটু দিয়ে দেওয়া হবে এখন এর মধ্যে।
তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, প্রথমে একটু দিয়ে দেবো চিনি। চিনি দেওয়াতে কালারটা ভালো আসে যে কোনো রান্নাতে। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আর ওর মধ্যে দিয়ে দিলাম প্রথমে চিনি। চিনিটা দেওয়ার জন্য কালারটা ভালো হয় তরকারিতে, তোর জন্য ফার্স্টে চিনি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি আর এলাইচি, লং। এবার এর মধ্যে দিয়ে দেবো কাটা পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে প্রথমে ভাজবো, ধৈর্য নিয়ে ভালো ভাপে লাল লাল করে ভাজার পর বাকি প্রসেসটা রান্না হবে। আর তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু চিনিটা দিয়েছি না, তো তাড়াতাড়ি লাল হয়ে যাবে।
বন্ধুরা, পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে।
তো এরকমই লাল লাল করে ভাজতে হবে। ভাজার পর এতে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। ব্যাস, ওইটার মধ্যে একটু দিয়ে রাখতে পারবো তো
এটা পুরোটা দিয়ে দেবো নাকি? হ্যাঁ,
কিছু কিছু। তো বন্ধুরা, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু ভেজে নিয়েছি মশলাটা। আর এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আর একটু সাউন্ড হচ্ছে সিটির, কারণ জল এসেছে ওইটার জন্য সাউন্ডটা হচ্ছে।
এই টাইমে আমাদের জল দেয় 8:30টায়, ওর জন্য এখন এই সিটি বাজাচ্ছে, কিছু মনে করবেন না।
আর হলুদটা এখন অল্পই দেবো, যেহেতু বয়েলের সময় দেওয়া হয়েছিল, তো এখন অল্প পরিমাণে হলুদটা দিচ্ছি। আর দেবো ধনে জিরে গুঁড়ো, একটু জল দেবো, মশলাটা কষাবো।
তো বন্ধুরা, আমার মেয়েটা কষানো, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে মটনগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে।
সবটা চালু করে দিয়েছে।
তো মটনটাকে এবার আমি কষিয়ে নেবো। সব মটনটা যেটা বয়েল করে রেখেছিলাম, এবার এটাকে এর মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে কষিয়ে নেবো।
এবার আমি এই আলু ভাজাটাও এর মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে এবার আস্তে আস্তে সব কটাকে কষিয়ে নেবো। আলু মটন একসঙ্গে কষাবো সুন্দর করে।
আলুটা একটু পরে দেবো, গলে যাবে।
বন্ধুরা কালারটা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর একটু আওয়াজ হচ্ছে, কারণ হচ্ছে আপনাদের বললাম এই টাইমে আমাদের জল আসে, কিন্তু এখানে টাইমে টাইমে জল আসে, সকাল আর বিকালে। তো জলগুলো ঠিকঠাক ধরে না নিলে না অসুবিধা হয় খুব। বন্ধুরা এবার আমি কাটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। এবার আবার ভালো করে নেড়ে দেবো। আর এরকম করে 10 মিনিট আমি ভালো করে মাংসটাকে কষবো।
এখন একটা জিনিস দিতে হবে, মিট মশলা। মিট মশলা।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা। আবার ভালো করে নেড়ে দেবো। দু চামচ জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমার মোটামুটি মাংস কষা হয়ে গেছে। এবার আমার যে মাংস বয়েল করা যে জলটা ছিল এটা আমি এখন দিয়ে দেবো এর মধ্যে।
গরম জল। এটা একটু বানাও না।
বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে প্লিজ বলবেন। কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর করে আজকে রেসিপিটাকে তৈরি করছি আপনাদের প্রেজেন্ট করার জন্য। এক তো মানে যে বন্ধুটা আসবে তাকেও খাওয়ানো হবে, কিন্তু আপনাদের জন্য স্পেশালি এরকমভাবে বানানো হচ্ছে। তো প্লিজ যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো করতে ভুলবেনই না একদম। তো চলুন দেখতে থাকুন রেসিপিটা, এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে, বা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি একটু গরম জল দিয়ে দিলাম। এবার এটা ফুটবে, মটনটাকে সেদ্ধ করবো একদম। আমি এবার এটাকে ঢেকে দেবো। বন্ধুরা এ দেখুন আমি খুলে দিলাম, আর একটুখানি ঝোলটা মারবো, তাহলে আমার মটনটা পুরো রেডি হয়ে যাবে। হয়ে গেছে একদম ফাইনালি আমার মটন পুরো রেডি।